সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো সকাল সকাল উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি, আর মোটামুটি রান্না হয়ে গেছে। এদিকে ডিমের ঝোলটা হয়ে গেলে হ্যাঁ রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর এখনও দেখলাম প্রিয়া আসেনি কাজ করতে, তো ঝটপট ঝটপট করে সেই জন্য ডিমের ঝোলটা বানিয়ে নিচ্ছি। আর ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে এখন দেখো আমার নিজের জন্য একটু চা বানিয়ে নিলাম, কারণ হাজব্যান্ড এখন ওঠেনি। তো চলো এখন একটু বসে চাটা খেয়ে নিই, তার করতে করতে ডিমের ঝোলটা হয়ে গেলে নামিয়ে দেবো।
দেখো রান্না তো কোন সকালে হয়ে গেছে, তারপরে জলখাবার টলখাবার খেয়ে দিয়ে হ্যাঁ একটু রেস্ট নিচ্ছিলাম। এখন গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিয়েছি, দেখলাম একবারে তোমাদের আমি দেখিয়ে দিই রান্নাগুলো, আর হ্যাঁ তারপরে যখন খাওয়া হবে হবে। এখন চলো দেখে নাও একবার রান্নাগুলো। আর শরীরটাও ভালো নেই, পায়েটায় খুব ব্যথা করছে, সেই জন্য জলখাবার খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম। নিয়ে দেখলাম যে না গ্যাস ট্যাসগুলো তো পরিষ্কার করতে হবে, আর অতিরিক্ত গরম পড়েছে, ঘাম হচ্ছে আজকে আবার খুব বেশি। তো চলো তোমরা দেখে নাও, তারপরে এখন আবার রেস্ট নেবো, যদি যখন খাবে তখন সবাইকে খেতে দেবো। আর টুটুদাও এসছে আজকে, বাড়ি গিয়েছিল যেহেতু সোমবার দিন, আজকে ফিরেছে। টুটুদার আবার শরীর খারাপ, জ্বর নাকি। সকালে এসে বললো প্যারাসিটামল দিতে, তো প্যারাসিটামল দিয়েছি, এখন শোরুমে গেছে। হ্যাঁ এসে এলে খেতে দেবো সবাইকে। তো চলো আগে দেখিয়ে দিই, তারপরে যখন খাবে সবাই তখন দেবো। এই দেখো এখানে আছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, আর এই দেখো এটাতে আছে বড়া দিয়ে আলু দিয়ে ঝাল, সর্ষে বাটা একটু পেঁয়াজ কুচি করে বানিয়েছি। আর এখানে আছে ডিমের ঝোল, আর নিচে আছে ভাত, আর কটা বড়া ভাজা রেখে দিয়েছি শুকনো। এই যে ভাত আর এই যে কয়েকটা বড়া ভাজা। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। এবার যে যখন আসবে তখন একসঙ্গে সবাই, টুটুদা যে যখন বলতে টুটুদা আসবে, তারপর সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করব। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই হাওয়াতে বসে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে এলাম অনেকক্ষণ পর। আর সন্ধ্যে অনেকক্ষণ আগেই জ্বালা হয়েছে। এখন এই দেখো চাল ভাজা নিয়ে বসেছি, চাল ভাজাটা খাবো, তারপরে গিয়ে একবার রুটিটাও বানিয়ে নেবো। দেখলাম একবার রান্নাঘরের কাজগুলো তাহলে সেরে নেওয়া ভালো, রুটিটা বানিয়ে নেবো। আর এদিকে আদা বাটা নেই, হ্যাঁ তো কালকে সকালে মনে করো তো লাগবে, হ্যাঁ আদা টাদা বাটা, তো আদাটাকে ছিলে টিলে হ্যাঁ একদম দরকার পড়লে পিষে নেবো, পিষে রেখে দেবো, তাহলে সকালে একদম যদি লাগে তাহলে তখন আর এই করতে হবে না, দেরিও হবে না রান্না করতে। আর নাহলে আবার সে পিষতে হবে, তারপরে রান্না করতে পারবো। আর এদিকে হাজব্যান্ডের পড়ানো ছিল, হাজব্যান্ড পড়িয়ে টড়িয়ে মেয়েকে নিয়ে একটু বাজার দিকে গেল, কিছু কিছু জিনিস আনতে হবে সেগুলো এখন আনতে গেল।
যেমন তেল, ফিনাইল, সাবান টাবান এগুলো আনতে হবে। আর এমনি লিস্ট আমি বানিয়ে দিয়েছি, বললো ওগুলো পরে নিয়ে আসবো, এখন যেগুলো একদম ইমার্জেন্সি দরকার সেগুলো এখন নিয়ে আসি। তাই এখন গেছে হুম তো আনতে। এখন চলো, এখন আমি এই চাল ভাজাটাকে খেয়ে নিই, খেয়ে দিয়ে রুটিটা বানাবো, রুটিটা বানিয়ে তারপরে গিয়ে এই করবো, কী বলে আদাটা ছিলবো। তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, খাওয়ার অনেকক্ষণ আগে বানিয়ে নিয়েছিলাম, তো এতক্ষণে খেতে বসলাম, রাত অনেকটাই হয়ে গেছে। আর এদিকে আদা ছিলে বেটে বুটে রেখে দিলাম, আর সব এমনি কাজগুলো সেরে নিয়েছি, গ্যাসটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করা। আর হাজব্যান্ড আর মেয়ে বললাম না বাজার দিকে গেছিলো, ওই কিছু জিনিস আনার ছিল সেগুলো আনতে গেছে, তেল, ডালে ডাল, তারপরে ওই যে কি বলে আটা, এগুলো খুব দরকার ছিল, সেই সবগুলো নিয়ে এসছে। আর বাকি লিস্টে পরে তখন জিনিসগুলো নিয়ে আসবে। তো এখন সবাই মিলে বসে গেছি। আর আজকের তো খাবারে আছে এই যে কুমড়ো আলুর তরকারি, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি আর রুটি আর ওই প্যাড়া, এই আছে আমার আর মেয়ের খাবার। আর হাজব্যান্ড তো এখন রুটি খাচ্ছে না, হাজব্যান্ড মুড়ি খাচ্ছে। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে হ্যাঁ তারপরে তোমাদের সামনে আসবো। এ দেখো কুমড়ো আলু ছোলার তরকারি আর রুটি, আর এখানে আছে ওই প্যাড়া। তো প্যাড়াটা দুটো আছে, একটা আমার একটা হাজব্যান্ডের। তো চলো এখন খাওয়াটা সেরে নিই। দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি তোমাদের সামনে। আর খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়া করে বেডরুমে এসে চুল টুলগুলো বানলাম। আর রান্নাঘরে যে কাজগুলো ওগুলো তো খাওয়ার আগেই সব গুছিয়ে রেখেছিলাম, গ্যাস পরিষ্কার করা, তারপরে এমনি কি বলে চাল ভিজিয়ে রাখা, ওইসবগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। তারপরে হাজব্যান্ড যে জিনিসগুলো নিয়ে এলো সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, ওই সব কাজগুলো সব করে রেখেছিলাম। আর বললাম না আদা বাটতে হবে, তো আদাও বেটে বুটে রেখে দিয়েছি। সব কাজ গুছিয়ে গাছিয়ে রাখলাম, কারণ আমার শরীরটা ভালো যাচ্ছে না। কয়েকদিন ধরেই তোমাদের বলছি যে আমার শরীরটা ভালো নেই, ব্যথাগুলো অতিরিক্ত বেড়েছে। আসলে কি বলতো, হ্যাঁ আমার পায়ে একটা সিস্ট হয়েছিল, সেই সিস্টটা তো জানুয়ারি মাসে অপারেশন হয়েছিল। তো সেটা অপারেশন হওয়ার পরে এখন দেখছি এই কয়েকদিন হলো, এই মঙ্গলবার থেকে দেখছি ওখানটা ফুলে গেছে, ফোলার তো ছিল, ওখানটা দেখছি আস্তে আস্তে ব্যথা করছে আর একটু ইয়ে হয়েছে। তো ওইখানটা ব্যথা করছে যে সঙ্গে সঙ্গে আগে যে ডাক্তারকে প্রথম দেখাতাম সেই ডাক্তারকেই গিয়ে দেখালাম। তো সে ওষুধ দিয়েছে, এখন তো দেখা যাক ওষুধ খেয়ে তারপর খবর দিতে বলেছে কয়েকদিন পর। তো ওষুধটা খায়, খেয়ে দেখি যদি ঠিকঠাক হয়ে যায় তো খুব ভালো কথা, আর যদি বলে যে না, যে সার্জেন সার্জারি করেছে, হ্যাঁ সার্জেন ডাক্তার, সে তাকেই দেখাও, তাহলে তাকেই আবার দেখাতে হবে। একেই তো আমার এইসব কাটা ছেঁড়াতে এত ভয় লাগে, কি বলবো, সামান্য একটা ইঞ্জেকশন নিতেই ভয় লাগে, তাহলে তো একবার তো মনে করো কাটা ছেঁড়া করা হলো, তাহলে আবার যদি এই কয়েক মাস পর আবার দেখানোর পর যদি বলে যে হ্যাঁ আবার কাটা ছেঁড়া কিছু করতে হবে, তাহলে তো কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। আমি তো ভয়ে সেই চিন্তাতে মরে যাচ্ছি যে কী হবে, যদি এই ওষুধ যেটা চলছে এখন দিয়েছে সেটা খেয়ে যদি খুব ভালো হয়ে যায় তাহলে খুব ভালো কথা, আর যদি বলে যে না দেখাতে হবে, তাহলে আমি সবাই চিন্তা করছে এটা নিয়ে। কারণ এই তো কয়েক মাস হলো মনে করো অপারেশন হয়েছে, তার মধ্যে আবার এইরকমভাবে ফুলে যাওয়া এই হওয়া তো ই নয়। তাহলে যদি আবার বলে অপারেশন করতে হবে, তাহলে বছরে কবার করে অপারেশন করতে হচ্ছে বলো তো? এই এই জানুয়ারি মাস হলো, আবার যদি এই কয়েক মাস পর আবার বলে যে আবার অপারেশন হবে, তাহলে বছরে দুবার হয়ে যাচ্ছে। তাহলে ওইটা নিয়ে এখন চিন্তায় আছি। আসলে কি এমনি বসে আছি যখন তখন ব্যথাটা বুঝতে পারা যায় না, যখনই নামছি হাঁটাহাঁটি করতে যাচ্ছি তখনই অতিরিক্ত ব্যথা করছে এখানটা, অতিরিক্ত ব্যথা করছে। এমনিতেই তো আমার হাতে পায়ে ব্যথাগুলো আছেই, তো যেখানটা এমনি ইয়ে হচ্ছে অপারেশন হয়েছে ও সেখানটাও অতিরিক্ত ব্যথা করছে, সেই পায়ের পাটা এবং ওই জায়গাটা। সেই জন্য বেশি হাঁটাহাঁটি করে যে কাজকর্ম করবো সেটাও করতে পারছি না, সেই জন্য তোমাদের সামনে বেশি কিছু তুলেও ধরতে পারছি না, যেটুকু সম্ভব সেটুকু করছি। আর তাছাড়া মনে করো একা ঘরে তো খুবই অসুবিধা হয়ে যাচ্ছে না, হ্যাঁ কোনো কাজকর্ম করাই করা, আর সারাদিন তো আর প্রিয়া আমার ঘরে থাকবে না, ও আমরা ওর যে কাজগুলো করে ও চলে যাবে, তারপর তো টুকিটাকি মনে করো যে কাজগুলো রান্নাবান্না করা, খেতে দেওয়া, সেসব কাজগুলো তো আছে, তারপরে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখা, সেই সব কাজগুলো তো নিজেকে করতেই হবে। এবার হয়ে যাচ্ছে মুশকিল। এখন দেখা যাক, ওষুধ তো চলছে, এখন ওষুধটা খেয়ে দেখি যদি ভালো হয়ে যায় খুব ভালো কথা, না হলে তখন ওই যে সার্জারি করেছিল সেই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে হ্যাঁ তখন আবার দেখাতে হবে। তো চলো, আর ওইটা নিয়ে বেশি চিন্তা, সবারই চিন্তা হচ্ছে যে কি হবে, কি আবার এটা এরকম কেন হয়ে গেল হঠাৎ করে, ওটা নিয়ে চিন্তা। তো চলো আর বেশি বকো বকো করবো না, আসলে শরীরটাও ভালো নেই, মনও ভালো নেই, কিছুই ভালো লাগছে না নিয়ে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।